Welcome everyone. আপনি কি জানেন ইংরেজি শেখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, কারণ এদের উচ্চারণ একটাই হয় এবং ইংরেজি রিডিং পড়তে গিয়ে আমাদের এই ওয়ার্ড প্যাটার্ন খুব হেল্প করে। তাই আজকের ক্লাসে ওয়ার্ড প্যাটার্নের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আলোচনা করা হয়েছে। তাই ওয়ার্ড প্যাটার্নটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ইংরেজি রিডিং ঠিকঠাক শিখতে হলে আজকের সম্পূর্ণ ক্লাসটা করতে হবে। যেমন দেখো, কারযুক্ত শব্দ, আমরা একে কারযুক্ত শব্দ বলি। আকার এর জন্য এ হয়, হস্তিকার এর জন্য আই, দীর্ঘিকার ডবল ই, হস্তুকার ইউ, একার ই, ওকার ও, রোফলা এর জন্য আর, জোফলা এ, রেপ এর জন্য আর। এই কারযুক্ত শব্দ আমাদের জানতে হবে এবং সেকেন্ডে জানতে হবে ভাওয়েলের শর্ট সাউন্ড, যেমন এ এর শর্ট সাউন্ড জফলা আঁকা, ই এর শর্ট সাউন্ড একার, I এর শর্ট সাউন্ড হস্তিকার, ও এর শর্ট সাউন্ড ও, you এর শর্ট সাউন্ড আকার। তাহলে ভাওয়েলের এই শর্ট সাউন্ড এবং কারযুক্ত শব্দ, এই দুটো জিনিস আজকের ক্লাস করতে আমাদের খুব হেল্প করবে। যেমন দেখো পশ্চার, আমার মতো যদি 100% সঠিক উচ্চারণ করতে চাও এবং রিডিং পড়তে চাও তাহলে এই নিয়মটা জানতে হবে। দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তখন আমরা তাদের মাঝখান থেকে ভেঙে দেব। যেমন এখানে দেখো এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব। এবার দেখো এখানে দুটো ভাগে আমরা একে ভাঙতে পারলাম এবং দুটো পার্ট পেয়েছি। এই দুটো পার্ট হচ্ছে খুবই সহজ এবং আমরা উচ্চারণ 100% করতে পারবো। তাই আমরা বড় বড় শব্দ দেখতে পেলে ভেঙে দেব। এবার দেখো পি, পি এর জন্য পো। এবার এখানে দেখো ও, ও এর এখানে শর্ট সাউন্ড হবে। ও এর শর্ট সাউন্ডটা কীরকম, ও, তাহলে পো প্লাস ও, এতদূর কমপ্লিট। এভাবে করে স্টেপ বাই স্টেপ করে ভাঙতে হবে। এবার এস, এসের জন্য কি হয়, দন্তস। তাহলে এই পার্টটার বানান আমাদের কমপ্লিট। এবার চলে আসো ডান পাশে, TURE, এটা হচ্ছে চার ওয়ার্ড প্যাটার্ন। আমরা বলেছিলাম যে ইংরেজি শেখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। যেমন দেখো এর জন্য চার হয়, তাই চার বসিয়ে দিলাম। এবার এদেরকে একসঙ্গে যুক্ত করো, পো প্লাস ও, কোনো শব্দের সাথে যদি ও যোগ করা হয় তার কোনো চেঞ্জ হয় না, তাহলে পো প্লাস ও পো, আর দন্ত স পস প্লাস চার, পস চার হয়েছে তো। নেক্সট আরেকটি শব্দ দেখো, যেমন টর্চার, একে আমরা কি করে উচ্চারণ করব? এর ক্ষেত্রে ফার্স্ট নিয়ম হচ্ছে প্রথমে ভেঙে দাও, আর এবং টি দুটো কনসোনেন্ট, তাই মাঝখান থেকে ভেঙে দিলাম। ভাঙার ফলে দেখো দুটো ছোট ছোট অংশে আমরা ভাগ করেছি। এবার সহজে বানান করতে পারবো। টি এর জন্য টো, ও, ও এর জন্য একটু আগে দেখে আসলাম শর্ট সাউন্ড হচ্ছিল ও, এখানেও শর্ট সাউন্ড হবে, তাহলে ও এর জন্য ও। আজকের ক্লাসে আমরা ভাওয়েলের শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করছি, তাই এখানে ও এর শর্ট সাউন্ড হয়েছে, আর আর এর জন্য রো। এবার দেখো এই পার্টটার বানান আমাদের কমপ্লিট। এবার চলে আসো ডান পাশে, TURE, word pattern, এর জন্য কি উচ্চারণ হয়? চার। আমরা জাস্ট একটু আগে দেখে আসলাম। তাহলে দেখো কত সহজে আমরা পুরোটার বানান করে নিলাম। এবার কি করব? এবার সবটাকে একসঙ্গে যুক্ত করে দেব। টো প্লাস ও, টো, আর রো, টোর, প্লাস চার, টোর চার, টোর চার হচ্ছে তো। এইভাবে করে যে কোনো ইংরেজি শব্দকে জাস্ট এই একটা টিপস অনুযায়ী ভাঙতে পারবা এবং ভেঙে 100% সঠিক উচ্চারণ ও রিডিং পড়তে পারবা। চলো আরও কয়েকটি শব্দ দেখো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা। যেমন লেকচার, এখানে সিটি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব? আমরা শিখে এসেছি দুটো কনসোনেন্ট যদি পাশাপাশি থাকে তখন তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, ভেঙে দিয়েছি। এবার দেখো দুটো ছোট ছোট পার্ট পেয়ে গেছি, আমরা 100% সঠিক বানান করতে পারবো। এবার এখানে দেখো আগে ভাওয়েল ই আছে, ই এর সাউন্ড চেক করতে হবে। এর ক্ষেত্রে টিপস হচ্ছে ভাঙার পরে শেষে যে থাকবে সেটা যদি কনসোনেন্ট হয় তাহলে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড, আর যদি ভাওয়েল হয় তাহলে আগের ভাওয়েলটির লং সাউন্ড। এখানে বলো সি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, তার মানে আগের ভাওয়েলটি ই, ই এর শর্ট সাউন্ড হবে। এটা আমরা কি করে বুঝলাম? ভাঙার পরে শেষে যে থাকবে সেটা যদি কনসোনেন্ট হয় তাহলে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড হবে। যেমন এল, এল এর জন্য লো। এবার ই, ই এর সাউন্ড আমরা এক্ষুনি করে আসলাম শর্ট সাউন্ড। ই এর শর্ট সাউন্ড কীরকম জাস্ট শুরুতেই দেখে আসলাম, ই এর শর্ট সাউন্ড হচ্ছে একার, মনে থাকবে? তাহলে লো প্লাস একার। এবার সি, সি এর জন্য কি হয়? সি এর জন্য কো। এই পার্টটার বানান আমাদের কমপ্লিট। এবার ডান দিকেরটা বানান করো, TURE, এটা হচ্ছে চার, ওয়ার্ড প্যাটার্ন। এটা আমাদের বানান করতে হবে না, কারণ আমরা এক্ষুনি করে আসলাম। তাহলে এবার কি করব? এবার সবটাকে একসঙ্গে যোগ করব। লো প্লাস এ লে, কো লেক, আর চার, লেক প্লাস চার, লেকচার। প্রত্যেকটা এক্সাম্পল থেকে কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে তো? চলো এবার আমরা আর একটা এক্সাম্পল দেখে নিই। এটা একটু বড়, বাট ঘাবড়াবার কিছু নেই, টিপস অনুযায়ী সবটা হবে। যেমন দেখো এখানে আর এবং এন দুটো কনসোনেন্ট, তাই মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার এখানে দেখো I vowel, T consonant, U vowel, VCV rule. VCV rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাই আয়ের পাশ থেকে ভেঙে দিলাম। তাহলে এই শব্দটিকে আমরা তিনটি অংশে ভাগ করে নিলাম। এবার তিনটে অংশর বানান করো। এবার এখানে দেখো শেষে আর আছে, আর থাকলে আগের ভাওয়েলটির কি হয়? শর্ট সাউন্ড হয়, কারণ আর কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড, তার মানে ইউ এর শর্ট সাউন্ড হবে। এখানে আমরা জানি ইউ এর শর্ট সাউন্ড আ। চলো বানান করি। এফ এর জন্য ফো, ইউ, ইউ এর শর্ট সাউন্ড আ, আর আর এর জন্য রো, মানে ইউ আর একত্রে আর সাউন্ড দেই, এটা আমরা জানতাম। তাহলে ফো প্লাস আর, কি হলো? ফার। নেক্সট এন আই এর জন্য কি হয়? নি। এন আই এর জন্য নি। নেক্সট TURE, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য কি হয়? চার। তাহলে পুরোটা কি হলো? ফো প্লাস আর, ফার নি চার, ফার নি চার। তাহলে যদি নিয়ম মনে রাখো, যে কোনো শব্দ যতই বড় শব্দ হোক এই নিয়ম অনুযায়ী ভাঙতে পারবা এবং 100% সঠিক বানান করতে পারবা। আর যদি মুখস্থ করো তাহলে দুদিন পরে ভুলে যাবা। যেমন আরেকটি শব্দ দেখো, এটাকে সবাই উচ্চারণ এবং রিডিং পড়তে পারবা। যেমন দেখো নিক চার, এখানে সিটি দুটো কনসোনেন্ট, তাই মাঝখান থেকে ভেঙে দিলাম। তাহলে এখানে আমরা দুটো অংশ পেলাম এবং এই দুটো অংশকে আমরা বানান করতে পারবো। এখানে দেখো সি আছে, সি কনসোনেন্ট, তার মানে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড, আয়ের শর্ট সাউন্ড হস্যিকার, আয়ের শর্ট সাউন্ড হস্যিকার। তাহলে এন, এন এর জন্য কি হয়? দন্তন, আয়ের জন্য এক্ষুনি দেখে আসলাম হস্যিকার। ভাঙার পরে যদি ভাওয়েল থাকে তাহলে এই টিপস অনুযায়ী সাউন্ড চেক করে নিবা। যেমন এন এর জন্য দন্তন, আয়ের জন্য হস্যিকার, সি, সি এর জন্য কো। তাহলে কি হলো? ন প্লাস হস্যি প্লাস কো, নিক। এবার TURE, word pattern চার, তাহলে পুরোটা কি দাঁড়ালো? ন প্লাস হস্যি প্লাস কো, নিক প্লাস চার, নিক চার। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন এই তিনটি হচ্ছে হোমওয়ার্ক, যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো এই তিনটি হোমওয়ার্ক করতে পারবা। তাহলে সবাই এই তিনটি হোমওয়ার্ক করে আমাকে কমেন্ট সেকশানে দেখাও। ইংরেজি রিডিং পড়তে গিয়ে যারা সমস্যায় পড়ছো, এরকম বেশি বেশি শব্দ নিয়ে প্র্যাকটিস করো, তাহলে দেখবে আর সমস্যা হচ্ছে না। তাহলে আজকের মতো এখানেই।